সিসি ফুটেজে দেখতে পাচ্ছেন যে একটি দোকানের শাটার ভেঙে একজন চোর ভিতরে প্রবেশ করছে এবং বাইরে কয়েকজন আছে। এই দোকানে প্রবাসী আব্দুর রাজ্জাক, মেহেরপুরের গাংনী উপজেলার কাথলি ইউনিয়নের খাসমল গ্রামের প্রবাসী আব্দুর রাজ্জাকের দোকানে ঢুকে নগদ তিন লক্ষ টাকা এবং প্রায় দুই লক্ষ টাকার বিভিন্ন কোম্পানির সিমের বিভিন্ন কার্ড এবং প্রায় পঞ্চাশ হাজার টাকা মূল্যের বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট চুরি করে নিয়ে যাচ্ছে। ঘটনাটি ঘটেছে
বৃহস্পতিবার দিবাগত রাত একটার দিকে।
দিকে সিসি ক্যামেরার ফুটেজ অনুযায়ী যেটা আমরা জানতে পারি। এবং দোকান যে ব্যবসায়ী তিনি ভোর চারটার দিকে নামাজ পড়ার উদ্দেশ্যে বেশি দেখে যে তার দোকানের শাটার খোলা রয়েছে।
আমি সেটাই বললাম,
এইখান থেকে
এইখানে
এইখানে শুয়ে থাকিস, আমি এইখানে শুয়ে থাকিস, বিশাল ব্যাপার না।
এই সময় তাই না?
এই যে লুঙ্গি ফাঁসি ফেললো।
ন্যাংটা হয়ে গেল।
হ্যাঁ,
ন্যাংটা না হাফ প্যান্ট আছে?
না, হাফ প্যান্ট নাই, ন্যাংটা আছে, হাফ প্যান্ট নাই ওটা।
এই যে ব্যানসন, স্টার লিপ, যে দামি সিগারেট গুলো হয়। হ্যাঁ,
হ্যাঁ, দামিগুলো নিয়েছে।
একা না গেল আর কেউ এলো?
এক হাজার টাকা, দেড় হাজার টাকা। বস্তাও নেয়নি,
খেলাটা খুব খারাপ কিছু করছে বাপ।
বস্তাটাও নেয় না,
বস্তা নেয়নি।
তোর বডি স্ট্রাকচার দেখে চিনা যাচ্ছে না তো।
আরে পাগল, চিনি দিছি তোমাকে, আরো আছে চিনি দিছি। ওটা তো ভেতরে ঢুকেছে মুখ বেঞ্জি।
ফসকানির কিছু নাই।
তোমাদের পুঙ্গা বার করে কত বড় বিয়া তো পুঙ্গা নাতি মাস মধ্যে।
ওই ওই পুঙার পরই ঝাড়, ওই কালো পুঙার পরই ঝাড়।
হ্যাঁ,
ফসকানির কায়দা নাই।
মানুষ নাকি লুঙ্গি খুলিন চলে শালা কোন হিরো করে
হাঁটা, হাত পা নড়ানোর, সবাই এক এক রকম অবজারভার চলছে।
এবার ওর লুঙ্গিটা ফেললো।
তো শালা বেয়াদব।
ওই যে ওই যে ওই পাইন তো কি?
খুলে ফেলবে এখন।
এই উন্নাও নেয়নি।
নেয়নি, নেয়নি, লুঙ্গিটা খুলবে দেখো।
তোর লুঙ্গিটা খোল, আর দিস.
আরে সুমন্দি সুমন্দি।
হ্যাঁ, খুলে ফেললো।
এবার মধ্যে
আসছে না।
না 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 মামা গানা ফেলছি কিছু মামা গানা ফেলছি
এই এত কথা বলি আমরা দেখতে পাচ্ছি।
সানগ্লাস পরা।
হুম, সানগ্লাস পরা।
ওর হাফ আমাদের অ্যান্ড্রয়েড সেট আছে।
ব্যঞ্জন সব ব্যঞ্জন বানাইছে।
নাড়ু নাড়ু
নাড়ু খাইলো।
নাড়ু নিয়ে গেল ওইদিকে দিছে, আরো লোক আছে, আরো লোক আছে।
এবারে থাকবে না।
এটা পড়ে গেল।
শেষ এখানে।
এটি কি পড়ে থাকলো?
ক্যালকুলেটর।
ওটা আমাদের এখানকার।
ওই যে ওই যে
মুখ বাঁধেনি, মুখ বাঁধেনি।
এই ওর হাতে একটা কি আছে? এই এই রডটা তাই না?
ওই রডটা?
এই রডটা, যে রডটা তালা ভাঙবে
ওই দেখো ভাঙছে স্যার, একজন পেছনে টানছে।
না। এই ক্যামেরার ফাঁকা দিল আর বাপ করতে মুখ না ঢাকাই থাকলে এখানে মুখটা ঢেকে কি করছে এমনিতে বলি।